Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো চলে আসলাম আর একটা নিউ video নিয়ে। তো আজকের ভিডিওটা হলো নববর্ষের আগের দিন। তো নববর্ষের আগের দিন আমাদের বাড়িতে কি কি হয় টুকটাক রিচুয়ালসগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা বাড়ির নিয়ম যেহেতু আলাদা, তো আমাদের বাড়িতে কি কি হয় আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এত সকাল সকাল অনেক সকালে ঘুম থেকে উঠে আমাদের তৈরি হবে হলো ঘুগনি। তো ঘুগনির সাথে কি কি সার্ভ করা হবে তোমাদের অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, তোমাদের বাড়িতেও কি কি হয় নববর্ষের আগের দিন সকালবেলা অবশ্যই আমাকে জানিও। চলো দেখো। এই তো আমাদের ছোলা, এগুলো হলো এক্সট্রা করে ভিজিয়ে রাখা হয়েছে, এটা পরে সবজিতে দেওয়া হবে। আর এই যে রসুন আর পাট শাক। তো এই যে আমাদের ঘুগনি একদম অলমোস্ট রেডি। চলো এবারে সার্ভ করে তোমাদের দেখাই যে কি কি আমরা মানে আজকের দিনে সকালবেলা খাই। আর হ্যাঁ, অবশ্যই অনেকজনই ছাতু খায়, তিতা খায়, সেটা হয়তো আমাদের খাওয়া হয়নি। তো এই যে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু খাওয়া হবে। আর এই যে লঙ্কা, এটা হলো। আর এই যে হলো সর্ষে ভাজা, সেটা হলো শুকনো খোলা ভাজা। তারপরে এই যে একদম চাল ভাজা, তো যেটা আমাদের খাওয়া হয়, বেশি করে খাওয়া হয়। তো আমি এখানে তোমাদের দেখানোর জন্য অল্প করে নিলাম। তো এগুলো হলো কাকুদের দেওয়া হবে, কাকু বাবা আছে আর দুটো ভাস্তি আছে। তো এই যে একদম দেখো ফাইনাল অ্যান্ড ফুল থালি তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এই যে সব কিছু দিয়ে আর এই যে ঘুগনি দিয়ে, চলো দেখতে থাকো। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ভীষণই অদ্ভুত লাগছে নিজেকে, কারণ এত সকালে তো আমি ঘুম থেকে উঠিই না। তারপরে এই যে মেঘনাদেরকে দেওয়া হবে, তো মানে এরকম করে দেওয়া হয়। আর এই যে সকাল সকাল আমি তোমাদের বললাম যে ছাতু খাওয়া হয়, তো আমি অল্প ছাতুই খাবো, কারণ সকাল সকাল এই ঘুগনি টুগনি ফার্স্টে না আমার এসব জিনিস আর কি স্যুট করে না আমার পেটে, আমি খাই না। তো ফার্স্টে ভাবলাম যে চলো একটু ছাতুই খেয়ে নিই। তো আর কিচ্ছু দিব না, নর্মাল ঠান্ডা জল, ছাতু আর কয়েক দানা শুধু চিনি, কারণ বেশি চিনিও খাওয়া যাবে না সকাল সকাল। চিনিটা দিলে জানি ভাল লাগে ছাতুটা খেতে, কিন্তু দেওয়া যাবে না।
যা আমাকে দিবি আমি খাবো। হুম, হ্যাঁ দে আমি খাবো। দিবি না তুই না। ওখানে দুই প্যাকেট দিলুম 110 টাকা দিয়া, এক প্যাকেট দিলুম বেড়া।
তো এই যে তোমাদের দেখিয়ে দিলাম শাক, আমি তুলতে গেছিলাম। আমাদের বাড়িতে এইসব শাক হয়। এটা হলো তিতা শাক আর পাট শাক আর ঢেঁকি শাক, এগুলোই আজকে রান্না হবে। অনেকজনই অনেক অনেক ধরনের শাক খায়, তো আমাদের যেগুলো আমরা হাতের কাছে পেয়েছি। আর সকাল সকাল যে ঢেঁকি শাক তোমাদের দেখিয়েছিলাম, ওটাও বাবা কোথার থেকে তুলে নিয়ে এসেছিলো কি জানো। তারপরে আমি এখানে বসিয়ে দিলাম, গ্যাস তো মোছা হয়ে গেছে, একদম বসিয়ে দিলাম। এখানে আমি সব শাকগুলো করে নেব।
আমার ভিডিওর অনেক হলো ভাই
আর মা আজকে যেহেতু মাছ মাংস কোনো কিছুই হবে না বাড়িতে, সব নিরামিষও না, মানে রসুন পেঁয়াজ দিয়ে, কিন্তু মাছ মাংসটা হবে না। যেহেতু কালকে পয়লা বৈশাখ, তো কালকে তো মাছ মাংস কিছু একটা হবেই। তো এই যে রান্না বান্না হয়ে গেছে একদম কমপ্লিট। চলো তোমাদের দেখিয়ে দিই। এটা হলো এই যে সজনে ডাঁটার তরকারি, যেটা খেতেই হবে। আর এই যে হলো সব শাক, আর এই যে হলো একটা ভাজা। তো চলো আমার একদম খাওয়া দাওয়া করে রেস্ট করে আবার চলে আসি বিকালে।
তোমার পরিমাণ
চলো তোমরা দেখতে থাকো।
তারপরে হচ্ছে হসপিটাল বানানো শুরু করবে তো
এই তো এই তো এই তো এই তো শয়তানি খা।
তোমা কি খাচ্ছ?
জলির জন্য। ওই যে বড় একটা পাথর, ও মা শুনো না,
হ্যাঁ, ও কি বলে মেঘনা?
ও মা বড় একটা পাথর, হ্যাঁ পাহাড়ের মতন। তখন হচ্ছে ওই যে যেগুলো লোক আসে না দুইটা, প্রথমে যে দেখাইছে বাইরে, ওগুলো হচ্ছে একটা যেটা সুপার হিরো ছিল ওইটা হচ্ছে এরকম করে পাথরটা আছে না উঠাইছে ঠিকই, কিন্তু মানুষগুলো উপরে ফেলাচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই শয়তান,
রশিগুলো ভেঙে ছিঁড়ে যাচ্ছিল তো। তখন হচ্ছে ও তো উনিকে তো দেখাইতে পারবে না না মানুষকে, তো এরকম করে কি একটা ছিল এরকম করে পা দিয়ে করে উনি সামনে চলে আসে, এরকম করে দেখায় দিল শেষ।
ওই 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 ওই
তারপরে আরো আছে।
হচ্ছে যা বইখান পড়।
হ্যাঁ
ওই
ও মাইলে ফেলাত না মা।
ওই
ওই আমার মোবাইলটা কই রে? আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি সিলাই ছিল মোবাইলটা।
ওই
তোমার মোবাইলটা পাচ্ছে আমার একটু ডাকো।
ওই ওই।
হ্যাঁ আমার এখন হচ্ছে এই করবি।
তো তারপরে তোমরা তো দেখলে জিলেপি খাচ্ছি আর পুকির শয়তানি, এটা আমাদের রোজ দিনই হয়, তো শেয়ার করা হয় না। আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে আমি আরও বিকালের দিকে ঘুগনি খাচ্ছিলাম, তো চলে আসলাম একবারে রাত্রেবেলা। তো তোমাদের সাথে হালকা করে ডিনারটা শেয়ার করবো। দুপুরে যেহেতু অনেক সবজিই ছিল, তাও মা আলু সিদ্ধ দিয়েছে। আর এখানে ডিমের অমলেট করে নেবো, অমলেট মামলেট যে যেটা বলো। তো ভাইয়ের জন্য পোচ। তো এই যে দেখো আমার দেওয়া হয়ে গেছে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে শুধু। তো এখানে আমি একটু নিজেকে দেখছিলাম, ইদানিং নিজেকে না দেখতেও ভাল লাগছে না, চোখ মুখ বসে গেছে, একটা টেনশন মানে মন খারাপ থাকে মানুষের জীবনে, সেটা হয়তো শেয়ার করা যায় না।
তো চলো আমি ডিমের অমলেটটা আমার প্রায় অলমোস্ট ডান। এবারে ভাইয়ের জন্য পোচ করে নিই। পোচ করে নিয়ে চলো তোমাদের দেখিয়ে দিই আমি রাত্রেবেলা কী খাবো। তরকারি ছিল আমি নিয়ে নিই। তো এই যে দেখো ভাত, একটু লবণ, একটা ডিমের ভাত আর আলু। চলো টাটা, বাই বাই, দেখা।